আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আঠাশ তারিখ এগারো মাস দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। সবাইকে জুম্মার দিনের শুভেচ্ছা। তো আজকে একটা ছোট ডেলিভারি চলে যাচ্ছে আমাদের, এই যে রামবুটামের কলম চারা। তো আমাদের অফার চলতেছে, কিন্তু অফার দিয়ে দিছি অলরেডি, আপনার ক্যামেরা ক্লোজ করবেন। আমার দুই পাশে রামবুটামের চারা এবং আমার ডান হাতে দেখতে পাচ্ছেন রামবুটামের অসংখ্য গাছ আছে। তো আমি তার থেকে কিছু গাছ আলাদা করে নিয়ে আপনাদেরকে বোঝাটা ভিডিওটা দেখাবেন প্লিজ। এই দেখেন আমার হাতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার সমানে প্রায় লম্বা, আমার বুক সমান লম্বা, কোনোটা আমার আমার সমানে লম্বা আছে। তো এগুলো পাঁচ ফিট হাইটের, চার থেকে পাঁচ ফুট হাইটের, কোনোটা সাড়ে তিন ফিট হাইটে। তো আমার ডান হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো এন এইটিন বা বারো মাসের ভ্যারাইটিস, এন এইটিন ভ্যারাইটিস লাল জাতের, যা বাংলাদেশের ওয়েদারে ফলন হচ্ছে। আর এদিকে আসেন, আমার তো ক্যামেরাটা ক্লোজ করুন কাইন্ডলি। এই যে এটা হলো আপনার স্কুল বাই, দেখেন স্কুল বাইয়ের পাতাগুলো একটু খাটো খাটো টাইপের হয়, এল স্কুল বাই রামবুটান, এটাও বারো মাসের ভ্যারাইটিস। আর এটা হলো এন এইটিন রামবুটান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্লিপ কলম, প্লাস এগুলো ইম্পোর্টেড চারা। বাংলাদেশে রামবুটামের কলম হয় না, এবং আমার বাংলাদেশে বীজের চারাও আছে, কিন্তু অনেকে বীজের চারা কলম করে দিয়ে দিচ্ছে, এজন্য আসলে মানুষ প্রতারিত হচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই যে আপনারা যারা এইরকম টাইপের গাছ কিনতে চাচ্ছেন তারা দেখতে পারেন, এই যে এই গাছগুলো আপনারা খুবই অল্প দামের ভিতরে নিতে পারবেন, মাত্র অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যেগুলো আমরা রেগুলার প্রাইস থাকে পনেরোশো টাকা, সেটা তেরোশো পঞ্চাশ টাকার সাথে একটা থাই মাধবী পেয়ারা, একটা বারো মাসের সবেদা গাছ, একটা কাশ্মীরি কুলের চারা পাবেন, একটা কাশ্মীরি কুলের চারা বা ভারত সুন্দরী কুলের চারা, একটা থাই বারো মাসি মাধবী পেয়ারা, একটা থাই সবেদা, একটা থাই সবেদা, একটা আপনার কাশ্মীরি কুলের চারা এবং একটা মাধবী পেয়ারা, তিনটা গাছ ফ্রি পাবেন। গাছের দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। গাছের দাম তেরোশো পঞ্চাশ টাকা, সাথে আপনার তিনটা গাছ ফ্রি পাচ্ছেন। এইরকম অফার কোনো জায়গায় কোনোদিন আমরা দেওয়া হয়নি। এই দু হাজার পঁচিশ সালের আজকে আঠাশ তারিখ, নভেম্বর মাসের আঠাশ তারিখ, রোজ শুক্রবার এই অফারটা দিতেছি। তেরোশো পঞ্চাশ টাকা গাছ পাবেন এরকম, এই দেখেন এইরকম এরকম বড় বড় গাছ পাবেন, এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে এরকম বড় বড় গাছ পাবেন। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কলম চারা, স্কুল বাই এন এইটিন, দুইটা ভ্যারাইটিস পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়, চার ফিট হাইটের রামবুটামের কলম চারা, যা আপনি বাড়ির আঙিনায় ছাদ বাগানে লাগাতে হয়। আগে মানুষ লিচু গাছ লাগাতো, এখন মানুষ রামবুটাম লাগায়। যেরকম আমাদের এই একটা গাছ সেল হয়ে গেছে, এই দেখেন এটাও কিন্তু এন এইটিন, এই গাছটা সেল হয়ে গেছে অলমোস্ট, কিন্তু এটা আমাদের কুরিয়ার যাবে, স্টেড ফাস্ট কুরিয়ার যাবে। এই গাছটা সেল করে দেওয়া হয়েছে। এই গাছটা দেখেন আমার সমানে লম্বা, এটা যাবে আপনার কুমিল্লা, কুমিল্লা গৌরীপুর, এটা যাবে স্টেড ফাস্ট কুরিয়ার যাবে। এটা দেখতে পাচ্ছেন কুমিল্লা গৌরীপুরে এই গাছটা বিক্রি করা গেছে। এটা আমরা সেল করছি তেরোশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ ক্রেতা বহন করেছে। প্লাস আমাদের যে অফারটা চলতেছে, তো আমরা যে অফার দিতেছি গাছগুলায়, তো যারা এইরকম রামবুটামের চারা অল্প দামে নিতে যাচ্ছেন তারা কাইন্ডলি যোগাযোগ করতে পারেন। চার ফুট হাইটের গাছ এবং ছোট গাছেরও একটা অফার দেবো, সেটা আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমাদের Pintu nursery Facebook page follow করবেন, ইনশাল্লাহ অফারগুলো পেয়ে যাবেন। তা আমি মনে করি এইরকম দামে কেউ রামবুটাম সেল করতে পারবে না।
ঠিক আছে, দিতে পারবে না। পনেরোশো টাকা নিচে কেউ রামবুটান দেবে না আপনাকে। এইরকম চার ফুট হাইটের পাঁচ ফুট হাইটের গাছ আমার এখানে দেখেন অসংখ্য গাছ আছে বড় বড় সাইজের। তো এইরকম গাছ কিন্তু কেউ দেবে না, শুধু আমরা দিতেছি আপনাদেরকে এই অফারটা। তো অফারটা পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে, ভিডিওটা আপনারা দেখে রাখেন, দরকার হলে আপনার টাইম লাইনে শেয়ার করতে পারেন। আমাদের পিন্টু নার্সারির যে অফারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্কোর বাই রামবুটান, এটা এন এইটিন রামবুটান, দুইটাই বারো মাসে ভ্যারাইটিস। এটা সহজ পদ্ধতি হলো জৈব সার লাগাবেন, হালকা ফরান ব্যবহার করবেন, রাসায়নিক সার ইউজ করবেন না, আর পানি শর্ট খাওয়ানো যাবে না শীতকালের দিকে। অতিরিক্ত রামবুটানে কিন্তু অতিরিক্ত ভালোবাসা সহ্য করে না। দেখেন আমরা সিম্পলি ফেলা রাখছি, এই দেখেন বেশি যত্ন করবেন গাছ মারা যাবে, এই জন্যই খুবই খুব সিম্পলিভাবে এই সম্পর্কে জানেন। তবে রামবুটান লাগান, আশা করি রামবুটামে আপনার ফলন পাবেন এবং ভালো গাছ পাবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় সাথে তিনটা গাছ ফ্রি, একটা কাশ্মীরি কুল বা ভারত সুন্দরী কুলের যে কোনো একটা নিতে পারেন, একটা থাই বারো মাসের সবেদা গাছ ফ্রি এবং একটা মাধবী পেয়ারা গাছ ফ্রি, থাই মাধবী পেয়ারা, এই তিনটা গাছ ফ্রি পাচ্ছেন। কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে, আপনারা চাইলে দুইটা একটা নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আমি যে অফারটা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায় একটা গাছ এবং সাথে তিনটা গাছ ফ্রি, কুরিয়ার খরচ ক্রেতা বহন করবে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করছি, স্টেড ফাস্ট কুরিয়ার, এসএ পরিবহন, সুন্দরবন। সরাসরি বাগান এসেও নিতে পারেন, যদি মনে করেন দশটা নেবেন, পাঁচটা নেবেন, একটা নেবেন, নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। অফারটা থাকবে আপনাদের জন্য ডিসেম্বর মাস জুড়ে ইনশাল্লাহ। আপনারা চাইলে দুটো গাছে একসাথে নিতে পারেন। আমি মনে করি দুইটা যাতে দুইটা লাগানো ভালো, যাদের পয়সা আছে বা যাদের সামর্থ্য আছে। যারা মনে করেন স্যার না একটা লাগাবেন, নিতে পারেন, অর্ডার করতে পারেন। আর এই সম্পর্কে আরও যদি জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, গাছ লাগান, পরিবার বাঁচান। আর কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন। পিন্টু নার্সারির ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের আপনাদের একটা শেয়ারের কারণে আরও দশজন জানতে পারবে, বুঝতে পারবে। ভালো থাকবেন।